ফরাজি ভাই লিখলেন। এই গানটা গাইতে আমার তিন ঘন্টা লেগেছে অডিও আর্টে। উনি সুর করলেন, উনি কিন্তু একটা সবার একটা ঠাট থাকে প্রিয়, হারমোনিয়ামে হাত দিলেই ওই জায়গায় চলে যাবে। তো বাড়ি ভাই কিন্তু ওই ওই জায়গাতেই চলে যেতেন। যেমন সোয়া সান পাখি আমার গায়ে যত দুঃখ সয়, এই গানটাও সুর করলেন। প্রেমের শরীর ফেলে দেব আগুনে, ওরে লোভে ভরা মনে কে দেব যন্ত্রণা এনে দেব যন্ত্রণা এনে। এটা হচ্ছে বাড়ি ভাইয়ের গানা। বাড়ি ভাই সুর করলেন, উনি লিখলেন। গানটার লাইন, তারে দেখতে লাগে কালারে, মনটা বড় বালারে। কি শুনছেন না অনেকেই? হ্যাঁ, এই গানটা।
দাদা আসলে ঘুমিয়ে পড়েছিলেন আমাদের এখানে, আমাকে কথা দিয়েছিলেন সাতটার মধ্যে আসবে। একটু অসুস্থ দাদা, শরীরে অসুস্থ থাকা সত্ত্বেও তিনি আমাদের মাঝে আসছেন। ধন্যবাদ দাদা।
সালাম আলাইকুম। অসুস্থ না, বাড়ির নাম শুনলে আমি সুস্থ হয়ে যাই। সালাম আলাইকুম। স্টেজে আমার সবাই সিনিয়র মনে হয় বয়সে, নাকি কম বয়সেও কিছু হতে পারে। আমার বয়সটা আসলে বোঝা যায় না আমি আমার বয়স কত। আমি প্রথমে ধন্যবাদ জানাবো প্রিন্স আলমগীরকে, এটা জোরে তালি তার জন্য। বাড়ি ভাইকে এখনও ধরে রেখেছেন, আপনাদের মনে করিয়ে দিচ্ছেন যে আমি bari siddiqui ছিলাম, আছি, থাকবো। আমি একটু তিরিশ বছর বত্রিশ বছর আগে চলে যাই। প্রিয় bari siddiqui সুরকার হিসেবে প্রথম আত্মপ্রকাশ করেন, যেটা অনেকেই জানে না, আমার আমার অ্যালবাম দিয়ে, যে অ্যালবামের নাম ছিল এক নয়নে কান্দ, নাইনটি ফোরে বের হয়েছিল। তো সেখানে একটি বিখ্যাত গান ছিল, ওই অ্যালবামটি পুরো গান, পুরো অ্যালবামই হিট, সুপার ডুপার হিট, সাউন্ডটেকের ব্যানারে। তো বাড়ি ভাই আমাকে কী করতো, উনি যখন বাঁশি বাজাতেন, টেলিভিশনের ক্যান্টিন আমরা আড্ডা দিতাম, বারান্দাতে আড্ডা দিতাম আমরা, গুনগুন করে খালি গান শোনাতো আমাকে। ওই যে তখন ওই যে রজনী, হোসনা অবসান, তারপর আরও অনেক গান, অসংখ্য গান, এগুলো গুনগুন করে আমাকে শোনাতেন উনি। তা আমি বললাম যে আমি একটা ফোক অ্যালবাম করছি, উনি ফোক ফোকটাকে একটু ক্লাসিক্যাল করে, হ্যাঁ, ঠুমরি স্টাইলে গাইতেন, যেটা আমার আমার খুব ভালো লাগতো। তো বলে চলেন কাকে দিয়ে লেখাবেন, তখন আমাদের প্রিয় মনিরুজ্জামান মনির ভাই, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, যিনি লিখেছেন। গেলাম শিল্পকলা একাডেমিতে, উনি তখন জব করতেন। তখন উনি বলে যে একটা গান বাড়ি বাড়ি সুর করলেন, উনি লিখলেন। গানটার লাইন, তারে দেখতে লাগে কালারে, মনটা বড় বালারে। কি শুনছেন না অনেকেই? হ্যাঁ, এই গানটা অ্যালবাম সুপারহিট। তার একটি গানে ছিল এই অ্যালবামে আরেকজন সুরকার হিসেবে আত্মপ্রকাশ করেছিলেন, আমি চট্টগ্রাম থেকে এসেছিলেন বাসুদেব। বাসুদেব প্রয়াত হয়েছেন, বিখ্যাত সুরকার। সে এই দুজন নতুন সুরকার হিসেবে আত্মপ্রকাশ করলেন। এ বাড়ি ভাই তার সরকারি কোয়ার্টারে যখন থাকতো সে জিগাতলায়, ওখানে যেতাম। তখন আমার একটু প্রেম তো সবার জীবনে আসে, আমার একটু ভেজাল চলছিল, যার সাথে হোক ডলি মলি পলি কত কিছু হইতে পারে। তখন আমি লিখলাম, আমার লেখা গান বাড়ি ভাই সুর করলেন, আমি লিখলাম, একটু কথা কম বলবেন পিছনে এদিকে, এটা গুরুত্বপূর্ণ কথা আছে ভাই, এক্সকিউজ মি। আছো কি গো ভালো তুমি, আছো কি গো ভালো, নাকি আমার মতো তুমিও অন্তর জ্বালায় জ্বলো। তো এটা বাড়ি ভাই সুর করেছিলেন, আছো কি গো ভালো তুমি, আছো কি গো ভালো, নাকি আমার মতো তুমিও কি অন্তর জ্বালায় জ্বলো। এটা একমাত্র একমাত্র বাড়ি ভাইয়ের পক্ষে সম্ভব। তারপর তার সুরে আরও গেয়েছি, শহীদুল্লাহ ফরাজি ভাইয়ের লেখা, খুব কাছের জুটি ছিলেন তারা। এবং আমাদের প্রিয় মান্নাদে যেমন মান্নাদে পুলক বন্দ্যোপাধ্যায়, সেরকম একটা জুটি। ফরাজি ভাইকে আজকে আমি দেখতে পাচ্ছি না, আমার খুব ভালো লাগছে না খুব একটা, উনি থাকা উচিত ছিল। উনি ফরাজি ভাই লিখলেন, পাপের শরীর ফেলে দেবো আগুনে। তা আমি বললাম, এটা অডিও আটে বেলি রোড, বলে যে এটা টাইটেল সং হবে, তাহলে যে পাপের শরীর কেন হবে, এটাকে আপনি একটা কাজ করেন, আরে হ্যাঁ সুরে শোনাবো। আমি বলি যে এটা প্রেমের শরীর করেন, পাপের শরীরটা। তো অ্যালবামের শিরোনামই হলো মিক্সড অ্যালবাম প্রেমের শরীর। সুন্দর শোনায় না এটা? এরকম একটা সিনেমাও করতে পারেন, প্রেমের শরীর। ফরাজি ভাই লিখলেন, এ গানটা গাইতে আমার তিন ঘন্টা লেগেছে অডিও আর্টে। উনি সুর করলেন, উনি কিন্তু একটা সবার একটা ঠাট থাকে প্রিয়, হারমোনিয়ামে হাত দিলে ওই জায়গায় চলে যাবে। তো বাড়ি ভাই কিন্তু ওই ওই জায়গাতেই চলে যেতেন। যেমন সোয়া সান পাখি আমার গায়ে যত দুঃখ সয়, এই গানটাও সুর করলেন, প্রেমের শরীর ফেলে দেব আগুনে, ওরে লোভে ভরা মনে কে দেব যন্ত্রণা এনে দেব যন্ত্রণা এনে। এটা হচ্ছে বাড়ি ভাইয়ের ঘরানা। তারপর ওই এক না অ্যালবামের রেকর্ডিংয়ের সবগুলো বাঁশি কিন্তু উনি বাজিয়েছেন, যেখানে বাঁশি দরকার ছিল। তা আমি আমার একটা গান ছিল, হইলা না হইলা না রে তুমি হইলা না আমার, কথা দিয়াও না রাখিলা একটা কথাও তার, তুমি হইলা না আমার। তারপর উনি বলে কি, একটা কাজ আমাকে শিখিয়ে দিলেন, হইলা না আমার, মানে উপর থেকে নিচে, যেমন ওই যে আমাদের খাতিঝিল ব্রিজগুলো আছে না, এই যে উপর থেকে এরকম নিচে আসে, এই কাজটা মিউজিকে কিন্তু একটা স্তর থাকে, কথা দিয়া না রাখিলা একটা কথাও তার, এই যে এই কাজটা, এটা উনি আমাকে শিখিয়ে দিয়েছিলেন, বলে যে রবি এই কাজটা করলে ভালো লাগবে। তো এটা bari siddiqui, রেসপেক্ট bari siddiqui, আপনাকে আমরা ভুলি নাই, ভুলবো না কখনো। এ বাড়ি ভাই তার ধানমন্ডির বাসাতেও গেছি পরে, সর্বশেষ আড্ডা, খুব অভিমানী ছিলেন। আমেরিকাতে একটা বাসায় আমরা তিন মাস একসঙ্গে ছিলাম, তবলা বাজাতো খুশবু আলম, তার বাসায় অনেক স্মৃতি তার সাথে আমার। আমাকে খুব সম্মান করতেন বাড়ি ভাই, সব জায়গায় বলতেন, টেলিভিশনও বলতেন, আমিও বলতাম যে আমি আমি গর্ববোধ করতাম। পরে হুমায়ুন আহমেদ তাকে শিল্পী বানিয়ে দিলেন একটা ম্যাগাজিন অনুষ্ঠানে, পরে সিনেমাতে গাওয়ালেন। দুঃখ কী লাগে জানেন, জীবনে কাউকে কোনোদিন বন্ধু ভাববেন না। মিডিয়ার লোক এত খারাপ আমি জানি না, খারাপ হতো অবশ্যই। যখন মারা গেলেন বাংলাদেশ টেলিভিশনে আমরা দুজন সিঙ্গার, শুধু শিল্পী, সঙ্গীত শিল্পী, একজন প্রয়াত ফকির আলমগীর, আরেকজন আমি। আমি অবাক হয়ে গেলাম, এই bari siddiqui মারা গেলেন, কেউ আসলেন না। ফকির আলমগীর আমাকে পিছন থেকে ধাক্কা দিয়ে বললেন, আমি আমি একাই, আমি দেখছি। তো আমি একটু ওনার মতো করে বলি, রবি দেখছিস তুই আর আমি ছাড়া কেউ আসে নাই, দেখেছিস ভাই? ফকির আলমগীরও নাই, বাড়ি ভাইও নাই। বাড়ি ভাই অভিমানী ছিলেন, বলেছেন আমার লাশটা টেলিভিশন থেকে সরাসরি যাবে নেত্রকোনায়, শহীদ মিনারে কোথাও যাবে না লাশ। তার ছেলেকে এটা বলে দিয়েছিলেন। তো এনিওয়ে বাড়ি ভাই, লাভ you. আবারও এই যে ডি তায়েব ভাই, এটা এই সংগঠনের সাথে জড়িত, আমি দেখেছি, খুব খুশি আপনি ভালো কাজের সাথে সবসময় আছেন। এটা জোরে তালি হয়ে যাক এই বারী সিদ্দিকীর স্মৃতি সংসদের জন্য। আমি এই গল্পগুলো আজকে শেয়ার করলাম, এতক্ষণ কথা আমি কখনো বলি না, আরও অনেক স্মৃতি আছে, অনেক, এত লম্বা টাইম লাগবে। তার আত্মার শান্তি কামনা করছি, সেই জন্য ভালো থাকে, ভালোবাসায় থাকে, আপনারা তাকে স্মরণ রাখবেন এবং আপনারাও ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Love you all, thank you very much.
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে bari siddiqui স্মৃতি পরিষদ আয়োজিত আজকের এই জন্মদিনের অনুষ্ঠানে আমরা মঞ্চে উপবিষ্ট সম্মানিত অতিথিবৃন্দকে bari siddiqui স্মৃতি পরিষদের পক্ষ থেকে আমরা সম্মাননা জানাবো। সম্মাননা ক্রেস্ট এবং কবি ইকবাল হায়দারের লেখা বই এবং মমতাজ হারবালের সৌজন্যে গিফট গিফট হ্যাম্পার দিয়ে আমরা তাদেরকে সম্মাননা জানাবো। প্রথমেই সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন Robi Chowdhori. ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এরপর ধন্যবাদ। আমাদের একটু এত দীর্ঘ সময় নিলে তো হবে না, আমাদের অনেক অতিথি রয়েছেন। এরপর সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবেন বিশেষ আলোচক চেয়ারম্যান শুদ্ধতার অগ্রযাত্রা ফাউন্ডেশন আখতারুজ্জামান বাবুল, জনাব আখতারুজ্জামান বাবুল।